সম্মানিত সাবেক আমির, ফরিদপুর অঞ্চলের 3 সদস্য, মাদারীপুর 2 আসনের সম্মানিত জামাত ইসলামের প্রার্থী জনাব মাওলানা আব্দুস সোবহান খান, জনাব মাওলানা আব্দুস সোবহান খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। মিছিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রিয় জনতা এবং সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই মালিকের শক্তি বাংলা সূর্য সন্তানদের স্মরণ করছি। দিয়ে 24-এর 5ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছিল, সে বীর শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সাথে সাথে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আরো সমবেদনার সাথে স্মরণ করছি সেই সকল আহত যারা এখনো আহত অবস্থা, পঙ্গুত্ব অবস্থায়, চিকিৎসাগত অবস্থা আছেন। মধ্যে 3 জন শহীদ যারা মাদারীপুরে রণক্ষেত্রে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, মাদারীপুরের 3 জন, বাকি 14 জন ঢাকা শহর, ঢাকায় তারা শহীদ হয়েছে। আমি সরকারের কাছে দাবি করব, এই শহীদদের যাতে আমরা স্মরণ করে রাখতে পারি, এই শহীদদের যাতে আমরা চিরদিন স্মরণ করতে পারি, এজন্য মাদারীপুর জেলার 5টা উপজেলা, যে যে উপজেলার আছে এবং যাদের জেলা লেভেলে তাদের জন্য যা কিছু করা দরকার, কোন সড়কের নাম, কোন প্রতিষ্ঠানের নাম অথবা কোনো হাসপাতাল, তাদের স্মরণ থাকতে, তাদেরকে স্মরণ করা যায় এমন কোন পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। জাতীয়ভাবে আমাদের এই জুলাই বিপ্লবের যে ইতিহাস, এই ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করা দরকার। আমাদের কোমলমতি বাচ্চারা যাতে এই ইতিহাস জানতে পারে, আমাদের কোমলমতি বাচ্চারা যাতে জানতে পারে এই জুলাই বিপ্লবে ছোট্ট শিশু জীবন দিয়েছে। কি আপনাদের মনে আছে না ছোট্ট শিশু জীবন দিয়েছে না? আমাদের কোমলমতি সন্তানরা যাতে জানতে পারে ছোট্ট শিশুরা জুলাই বিপ্লবে আন্দোলনে তারা ময়দানে ছিল। কি মায়ের কোলে উঠে আসছিল না বাচ্চারা? বাবার কাঁধে চলে আসছিল না?
এই বিপ্লবে আমরা বিপ্লব দেখেছি কেমন, এমন বিপ্লব আর কখনো দেখি নাই যে বিপ্লবের সুনির্দিষ্ট কোনো নেতৃত্ব ছিল না। আমরা 90-এর গণ অভ্যুত্থান দেখেছি, সেখানে সুনির্দিষ্ট নেতৃত্ব ছিল, কিন্তু আমরা এখানে বুঝতেই পারি নাই কে কোত্থেকে নেতৃত্ব দিচ্ছে, কে কাকে কিভাবে দাওয়াত দিচ্ছে। অথচ জনগণ পিপীলিকার মতো শহরের দিকে ছুটে আসছে। আপনাদের 5ই আগস্টের কথা মনে থাকার দরকার, মনে থাকার কথা। সেদিন ঢাকার রাজধানীতে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ জনতা ঢুকেছিল। কে তাদেরকে খাবার ব্যবস্থা করেছে, কে তাদেরকে দাওয়াত দিয়েছে, কে তাদেরকে প্যাট্রোনাইজ করেছে, এটা আমরা জানি না, কিন্তু আমরা দেখেছি অটোমেটিক মনে হচ্ছে যে পাবলিক আগে থেকেই রেডি ছিল, কোনোভাবে কেউ ডাক দেয় কিনা এই ডাকের আশায় ছিল। সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির সুরাতে মনে হয় যে ছাত্রদেরকে রাজধানীতে পাঠিয়ে দিয়েছিল, সারা দেশের মানুষ নেমে পড়েছিল আবাবিল পাখির মতো। কি বলেন? যার কারণে স্বৈরাচার অল্প কয়েক ঘন্টার মধ্যে অল্প কয়েক বাধ্য হয়েছে। আমরা সম্মানিত ভাই সাহেব আশা ধারণ করি, আমরা যদি এই চেতনা ধারণ করতে পারি, ভবিষ্যতে কোন শাসক স্বৈরাচার হওয়ার দৃশ্যতা দেখাবে না, যাতে কেউ আর কোনোদিন স্বৈরাচার হতে না পারে, জুলুমবাজ না হতে পারে, দখলবাজ না হতে পারে, সন্ত্রাসী শাসক না হতে পারে। এজন্য আমরা সবসময়ের জন্য কি থাকি? ঐক্যবদ্ধ থাকি। যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আশা করি।